আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দিলেন, আর কোনো নবী আসবে না। এটার নাম হয়েছে খাতামুন নবী। বড় করে বলুন, ঠিক না? আর কোনো নবী আইবার প্রোগ্রাম। তবে বাবা কথা হচ্ছে, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন নবী, আল্লাহর সাথে কথা বলার জন্য স্থান লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, ও বন্ধু, আপনি নবী মেরাজে আসবেন জুতা খুলে নয়, আপনি মেরাজে আসবেন আপনার ফাউস মুবারক নিয়ে। কারণ হচ্ছে আপনি নবীর ফাউসের দুলাগুলো আমি আল্লাহর আরশে আজিমকে ধন্য করবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরত মাওলানা ইমরান উদ্দিন আল কাদেরী হযরত মাওলানা ইমরান উদ্দিন আল কাদেরী।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল মুস্তাগীর জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাতুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে কোথায় নিয়েছেন? মেহরাজে নিয়েছেন। ওখানে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহরাজ করিয়েছেন। আল্লাহ এবং আমার রসুল আপনার রসুল করিব এমন কাছাকাছি বসল, মাঝখান দিয়ে কোনো পাক রাখে নাই। আর হন নবী বই থাকছি না, হন নবী আল্লাহর কাছে যাইতে পারছি না, চাইতে পারছি না। মুসা নবী চাইতে পারি বেড়ে ফুরি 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 গিয়ে গেতে তোর ফারি বে ফুরি এর কি হই সুম্মর ফার নই না। ফাহার জলে মুক্তি জলে মুসা জলে না। কি বলেন মুরব্বীরা, শুনেন না? পাহাড় জলে মুক্তি জলে মুসা জলে না। সেই পাহাড় জ্বলে মুক্তি হয়ে গেল, কিন্তু মুসা নবী না জ্বলে। সেটা অন্য বিষয়ের ওয়াজ। পাহাড়ে ফরিয়াদ করলে, আল্লাহ আমাকে আমাকে তো জ্বালাই ফেলেছেন, আমি পাহাড়, আমার উপরে মানুষ হাঁটবে, ফাসরাফ করবে, পায়খানা করবে, ময়লা করবে, আল্লাহ আমার আমার কোন দশা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পাহাড়, তুমি চিন্তা করিও না, আমি তোমাকে এমন দামি করব, মানুষ যখন মারা যাবে, ইন্তেকাল হবে, কিয়ামতের ময়দানে একটি আমার বান্দা, আমার রসুলের উম্মতের একটি চক্ষু মুবারক থেকে আমি এক তোলা করে সুম্মা বের করব।
সুম্ম দাও না ওনারা, সুম্ম দাও না। আর মানুষ তাকালে লিবার সুম্ম দিয়াছি না, তুমি মরি দিলি কেন হইব? মরিবার আগে দণ্ড করিব। হ্যাঁ, মাইসি ওনারা সন্তান না কয় দুয়া কইলে দিন থাকতে বলে আড় সময় থাকতে বাড় এমনি যার বাজানিবে বালা করে জানে, এবে বড় মাহফিলে যাইতো হুজুর তারা রোয়া শোনা তো জানে। হ্যাঁ, তৈলে না না যে তা থাকতে দণ্ড করিব সুম্ম তো পারবে দামি না নয় সুম্ম দেন না না দের খেয়াল লাইবেন, এ বহুত বড় দামি পারিবে, খেয়াল লাইবেন, খেয়াল লাইবেন। যাই হোক বাবা, আমি বলতে চাচ্ছি মুসা কলিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।